Bangladesh Pakistan সম্পর্ক দীর্ঘদিন ধরেই ১৯৭১-এর ক্ষত, আস্থাহীনতা এবং ভারতের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতার কারণে এক ধরনের শীতল দূরত্বে বন্দী ছিল। কিন্তু ২০২৪ সালের আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর মাত্র এক বছরের মধ্যে দুই দেশের মধ্যে যে অব্যাহত উচ্চ পর্যায়ের সামরিক, কূটনৈতিক ও সরকারি সফর অনুষ্ঠিত হচ্ছে তা নজিরবিহীন। প্রায় স্থবির হয়ে পড়া দ্বিপাক্ষিক সম্পর্কে এই অভূতপূর্ব উষ্ণতা শুধু সৌজন্যমূলক সফরের ধারাবাহিকতা নয়, বরং আঞ্চলিক ভূরাজনীতির নতুন এক অক্ষ গঠনের সম্ভাবনাকে সামনে নিয়ে এসেছে। হাসিনার পতনের পরপরই সেই আগস্টে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় সফর করেন, যা ১৩ বছরে প্রথম কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর ঢাকায় আসা। এটি ছিল নতুন উষ্ণতার সূচনা। সে সফরে আলোচনা হয় ভিসা অব্যাহতি চুক্তি, যৌথ বাণিজ্য ও বিনিয়োগ কমিশন, সংস্কৃতি ও শিক্ষা বিনিময় ইত্যাদি। এরপর এবছরের এপ্রিলে দেশটির পররাষ্ট্র সচিব আমন বালুচের সফর। এই সফরেই উচ্চ পর্যায়ের সামরিক সফরের পথ খুলে যায়। এরপর জুলাই আগস্টে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ও বাণিজ্য মন্ত্রী পৃথক দুটি সফরে নিরাপত্তা ও অভ্যন্তরীণ বিষয়ে ও বাণিজ্য সম্প্রসারণ উভয় ক্ষেত্রে দৃশ্যমান অগ্রগতি ঘটান। ২০২৫-এর জানুয়ারিতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ISI এর মেজর জেনারেল শাহিদ আমির আফসার সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা ঢাকায় সফর করেন। এটি ছিল ১০ বছরেরও বেশি সময় পর প্রথম গোয়েন্দা পর্যায়ের উচ্চ স্তরের সফর। একই মাসে বাংলাদেশের PSO lieutenant general SM Kamrul হাসানও পাকিস্তান সফর করেন। এটি শেখ হাসিনা সরকারের পতনের পর পাকিস্তানে বাংলাদেশের প্রথম কোনো উচ্চ পর্যায়ের সামরিক সফর। এরপর ফেব্রুয়ারিতে বাংলাদেশি নৌবাহিনী প্রধান পাকিস্তান সফর করেন। জুনে ৩ পাকিস্তানি ব্রিগেডিয়ার কক্সবাজার রামু ডিভিশন পরিদর্শন করেন। এরপর ২৫ আগস্ট পাকিস্তানের জয়েন্ট চিফস কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা ঢাকা সফরে আসেন। এখানে তিনি প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস, প্রতিরক্ষা ও পররাষ্ট্র উপদেষ্টা এবং সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেন। অক্টোবর নভেম্বরে দেশ দুটির পারস্পরিক সফর অনন্য মাত্রায় পৌঁছায়। ৬ থেকে ৯ অক্টোবর পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব ঢাকা সফর করেন। ঢাকায় তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। ২৫ অক্টোবর বাংলাদেশের গভর্নমেন্ট ট্যুর বা ভিজিটে পাকিস্তান আর্মির Joint Chiefs of Staff Council General Sahir Shamshad Mirza সশস্ত্র ৪ সামরিক কর্মকর্তা সহ বাংলাদেশে এসেছিলেন। এরপর ৪ দিনের গুরুত্বপূর্ণ সফরে ৯ নভেম্বর বাংলাদেশে এসেছেন পাকিস্তানের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। তখন চট্টগ্রামে শুভেচ্ছা সফরে আসে পাকিস্তানের যুদ্ধজাহাজ PNS Saif. গত ২৫ নভেম্বর ইসলামাবাদ নেভাল হেডকোয়ার্টারে পাক নেভি চিফের সাথে সাক্ষাৎ করেছেন Chattogram area commander rear admiral Moinul Hasan. একই দিন বিমান বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ করেছিলেন পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার।
দুই দেশের এ সম্পর্ক উন্নয়নে পাকিস্তানই মুখ্য ভূমিকা রাখছে। আর বাংলাদেশের দিক থেকে দীর্ঘদিন শিথিল থাকা সম্পর্ককে স্বাভাবিক করা এবং কারোর সঙ্গে শত্রুতা না পোষণ করার আকাঙ্ক্ষা থেকে পাকিস্তানের প্রচেষ্টার প্রতি আন্তরিকতা প্রদর্শন করা হচ্ছে। অন্যদিকে পাকিস্তানের এ সম্পর্ক উন্নয়নের আগ্রহের পিছনে বেশ কিছু কারণ রয়েছে। ভারতের একচেটিয়া আঞ্চলিক প্রভাবে ভারসাম্যে আনা, চীনের বিভিন্ন কৌশলগত মহাপরিকল্পনায় বাংলাদেশকে অংশীদার করা এবং নিজেদের অর্থনৈতিক স্বার্থ হাসিল করার জন্য ইসলামাবাদ স্পষ্টভাবে ঢাকার সান্নিধ্য বাড়াতে আগ্রহী। তবে বাংলাদেশের পাকিস্তানের সাথে সুসম্পর্ক উন্নয়নে মূল প্রেষণা সামরিক। ভারতের সাথে যে কোনো সংঘাতে পাকিস্তান বাংলাদেশকে পাশে চায়। এছাড়াও ভারত যেমন পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানকে একটি কৌশলগত সেকেন্ড ফ্রন্ট হিসেবে ব্যবহার করে, পাকিস্তানও সেভাবে বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী একটি দ্বিতীয় ফ্রন্টে রূপ দিতে চাইতে পারে। তবে সম্পর্ক যতই উন্নত হোক, যদি পাকিস্তান ক্ষমা না চায় বা ১৯৭১ ইস্যুর কোনো সমাধান না হয়, সম্পর্ক স্থায়ী নাও হতে পারে। দুটি দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হওয়া খুব স্বাভাবিক বিষয়। তবে এক্ষেত্রে দুই দেশের কর্মকর্তাদের সফরগুলোর ঘনত্ব বাস্তবিকই ব্যতিক্রমী দৃষ্টান্ত। বাংলাদেশে এক বছরের মধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, আইএসআই শীর্ষ কর্মকর্তা, জ্যেষ্ঠ ব্রিগেডিয়ার দল, সামরিক বাহিনীর জয়েন্ট চিফস চেয়ারম্যান, নৌপ্রধান, তাদের সফর গত ১৫ বছরে কেন, এর পূর্বের যে কোনো সময়ের তুলনায় বহু গুণ বেশি এবং কৌশলগতভাবেই তাৎপর্যপূর্ণ। এটি স্পষ্ট করে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে নতুন পৃষ্ঠা খুলেছে। সে সম্পর্কের কেন্দ্রে রয়েছে ঘন ঘন উচ্চ পর্যায়ের সফর, যা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি নতুন মেরুকরণের দিকে এগোচ্ছে কিনা সে প্রশ্ন আবারও জোরালো করছে।